আমরা চার মাসিক সামষ্টিক কল্যাণ দু হাজার চব্বিশে জীবন যুবকরা বিষয়ে নবম শ্রেণীর যে মূল্যায়নের যে কোয়েশ্চেন আছে সেটা দেখবো এখানে দেখো কিছু কথা লেখা আছে এগুলো তোমরা দেখে নেবা কাজ কাজটা তোমাদের যে কাজ দেওয়া আছে এটা হলো উদ্ভাবনমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন এখানে তোমাদের যে নির্দেশনাগুলো আছে এগুলো করে নেবা তারপরে দেখো উদ্ভাবনমূলক উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করার জন্য নিজেদের উৎসব করতে হবে কিছু ধাপ দেওয়া আছে প্রথম অংশে যে ধাপগুলো দেওয়া আছে সেগুলো তুমি দেখবে ধাপ ভিডিও পোস্ট করে তোমরা প্রশ্নটা দেখে নিবা স্ক্রিনশট মেনে দেখে নিবা ধাপ দ্বিতীয় অংশে ব্যবসায়িক পরিকল্পনার লিফারেন্ট দেখো ধাপ দেওয়া আছে ধাপ খ